P S W অথবা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা কি, কাস অথবা কনফার্মেশন অফ অ্যাকসেপ্টেন্স কীভাবে ইন্টারভিউ প্রিপারেশন নিতে হয়, SOP অথবা স্টেটমেন্ট অফ পারপাস কি কি লিখতে হয়, চলুন আজকের এই ভিডিওতে জেনে নেই। ইউকেতে ব্যাচেলর অথবা মাস্টার্স কমপ্লিট করার পর ইউকে গভর্নমেন্ট তোমাকে টাকা এবং জব করার জন্য টু ইয়ার সময় দিবে, যেটাকে আমরা পোস্ট স্টাডি ওয়ার্ক ভিসা হিসেবে জানি। ইউনিভার্সিটি থেকে আনকন্ডিশনাল লেটার পাওয়ার পর তোমাকে ইনিশিয়াল ডিপোজিট করতে হবে। ইনিশিয়াল ডিপোজিটের পাশাপাশি তোমাকে প্রি কাস ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে হবে। ওই ইন্টারভিউতে তোমাকে অনেকগুলি কোয়েশ্চেন করা হবে। For example, why do you want to study in the U K, why do you want to study to that particular university and particular course, why not any other university, why not any other countries, and what is your career plan? এই টাইপের কোয়েশ্চেনগুলি করা হবে, তোমাকে ভালো মতন প্রিপারেশন নিতে হবে। SOP হচ্ছে kind of mirror. Admission officer তোমার SOP দেখে তোমাকে রিড করবে। অ্যাডমিশন অফিসারের জন্য তোমার প্রতি একটা ভালো ইমপ্রেশন তৈরি হয়, সেই জন্য SOP তোমাকে একটু এক্সট্রা এফোর্ট দিতে হবে। SOP তোমাকে ডিমনস্ট্রেট করতে হবে তুমি কেন ইউকেতে পড়াশোনা করতে চাও, তোমার ফিউচার কেরিয়ার প্ল্যান কি, তোমার প্রিভিয়াস একাডেমিক এক্সিলেন্স এবং তুমি কেন ওই পার্টিকুলার কোর্স এবং ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নিতে চাও, এই ব্যাপারগুলি ইনক্লুড করতে হবে। ইউকে স্টাডি ব্যাপারে তোমার যদি কোনো কোয়েশ্চেন থেকে থাকে তাহলে আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো।
Uniladder, paving your path to success.